আমরা কিছু ইনস্টিটিউট পরিচালনা করি। এতদিন পর্যন্ত আমরা ইনস্টিটিউটগুলি পরিচালনা করতাম এডুকেশন সেক্টরটাকে ডেভেলপ করার জন্য। এই ইনস্টিটিউটের যে সমস্ত ছাত্রছাত্রীরা, এদের নিয়ে আমরা স্বাস্থ্য পরিষেবা ডেভেলপমেন্টের কাজ অংশগ্রহণ করেছি এবং এইটা করার লক্ষ্যে যে যে কাজগুলো করার দরকার আমরা শুরু করে দিয়েছি। মূলত আমাদের চিন্তাভাবনা যেটা ছিল বা আছে, টেকনোলজিকে নিয়ে হেলথ সেক্টরটাকে ডেভেলপ করা। আমাদের যে আইটিআই কলেজগুলি রয়েছে, পলিটেকনিক কলেজগুলি রয়েছে, তাদের ছেলেদের নিয়ে technology based health sector develop করা কাজ শুরু করে দিয়েছি। আমরা ইতিমধ্যেই আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজে এগারোশো বেডের যে হসপিটাল, সেটার কাজ চলছে এবং টেকনোলজিকে ব্যবহার করে ভার্চুয়াল রিয়েলিটির উপর দিয়ে আমরা এগারোশো বেড হসপিটালকেই আমরা ভার্চুয়াল হসপিটাল তৈরি করে নিয়েছি। এর মধ্য দিয়ে আমরা প্রশিক্ষণ শুরু করব। আমাদের ডাক্তারবাবুরা, স্টুডেন্টরা, paramedical staff, teacher, nursing staff, আমাদের পলিটেকনিক আইটিআই ছেলেমেয়েরা একযোগে তারা এই কাজগুলি করবে। প্রথম ভার্চুয়াল মোডে তারা কাজগুলি করবে, পরবর্তীকালে তারা ফিজিক্যালি কাজগুলি করবে বা শুরু করবে। আমরা জানি বাকি যে নলেজ টেকনোলজির ক্ষেত্রে বিটেক, এমটেক, এটা আমরা হায়ার করে দিতে পারবো ডিজিটাল সিস্টেমে, কিন্তু কর্মী যারা কাজ হাতে নাতে করবে সেটা পলিটেকনিক এবং আইটিআই ছেলেমেয়েরা। এই উদ্দেশ্যেই আমাদের যে এডুকেশন সেক্টরগুলো রয়েছে তার মাধ্যমেই আমরা কিন্তু হেলথ সেক্টরে অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবো। এই সেক্টরকে ডেভেলপমেন্ট করার সাথে সাথে আমাদের সমস্ত ম্যান পাওয়ার এক জায়গায় বা এক কমপ্লেক্সের মধ্যে থাকার একটা বন্দোবস্ত আমরা করছি। এখানে ডাক্তারবাবুরা, ইঞ্জিনিয়াররা এবং আমাদের বিভিন্ন কর্মীরা একযোগে একসাথে আমরা থাকব। পজিটিভ মেন্টালিটি যাদের আছে তাদের নিয়ে পজিটিভ মেন্টালিটি তৈরি করে আমরা ওই আবাসনে থাকবো এবং হেলথ সেক্টরে ডেভেলপ করব। এর সাথে সাথে আমরা এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্টের স্বার্থেও এবছর থেকে এগ্রিকালচার বেশ কিছু ইনস্টিটিউট করব এবং চার বছরের মধ্যে এই পরিষেবাটাকেও, অর্থাৎ technology base agriculture, hi-tech agriculture পরিষেবা আমরা চালু করতে পারব। সকলের সহযোগিতায় সকলকে নিয়ে আমরা এখানে একটা অন্য পরিবেশ তৈরি করতে পারবো, আমি আশা রাখছি। নমস্কার।